এই তো।
এটাই দরকার ছিল নাকি?
হুম।
তো বন্ধুরা দেখছো আস্তে আস্তে কিন্তু জলের দিকে যাচ্ছে।
স্পিডটা দেখো, বাবা নিজে
তো
কি অবতার বলেছে, নামটা ভুলে যাচ্ছি।
তো হ্যালো বন্ধুরা, কাল মধ্যরাতে আমরা বাইক নিয়ে আসছিলাম সাতনাথ থেকে। তো সেই পথের মধ্যে দেখি এই কচ্ছপটি হেঁটে হেঁটে পেরোচ্ছিল। তো আমরা সেই সময় কোনো রকম এটাকে ধরে আমরা নিয়ে এসেছি এবং এটাকে রেখেছিলাম ভালো করে ভালো করে এই হাঁড়ির মধ্যে রেখেছিলাম। তো আজকে এটাকে ছাড়তে এসেছি। তো আমরা অনেকটা দূরেই এসেছি, মানে আমাদের বাড়ির থেকে প্রায় দশ কিলোমিটার দূর। আমরা ফাঁকা পুকুর খুঁজছিলাম। তো এই পুকুরটা মোটামুটি ফাঁকা, মানে আমরা খোঁজ খবর নিয়ে এসেছি যেখানে লোকজন যাওয়া আসা করে না, কারণ এটাকে ধরে আবার হয়তো কেউ নিয়ে চলে যেতে পারে, অনেকে এগুলো খেয়ে নেয়। তো আমরা সেই কারণে ফাঁকা পুকুর দেখে আজকে এলাম। এই পুকুরে আপাতত বৃষ্টি নামিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ বৃষ্টি নামিয়ে দিয়েছে। তো আমরা এটাকে এখানে ছেড়ে দেওয়ার জন্য নিয়ে এসেছি।
ঢুকো ঢুকো।
বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা কিন্তু বৃষ্টিতে হালকা হালকা ভিজছি, দেখতে পাচ্ছ। আর আমরা চারজন মিলে এসেছি।
Hi guys,
তো হয়তো আমরা পারতাম এটা কোনো বন দপ্তরের হাতে তুলে দিতে, তো আমরা ভাবলাম না, আমরা নিজেরাই গিয়ে কোনো একটা পুকুরে ছাড়বো। তো এই হচ্ছে সেই পুকুর। আর বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ কি অবস্থা, আমরা ভিজবো হয়তো। প্রচুর পরিমাণে বৃষ্টি দেখতে পাচ্ছ, আর প্রচুর ঝড় হচ্ছে। আমরা এখনো পর্যন্ত কচ্ছপটাকে ছাড়িনি, আমরা একটু কোনো রকম একটা জায়গা পেয়েছি হালকা শেড, তো এখানে আমরা দাঁড়িয়ে আছি। আর আমাদের বিশুদা রয়েছে এখানে। তো প্রচুর বৃষ্টি হচ্ছে।
পুরো নেমে গেছি।
তো আমরা এখন মোটামুটি একটু ভিজেছি, আর বৃষ্টিটা এখন ছাড়িছে। তো আমরা এবার এটাকে ছাড়বো।
এই যে মুখটা।
আরে জিনিসটা গেছে,
এই তো।
এটাই দরকার ছিল নাকি?
হুম।
তো বন্ধুরা দেখছো আস্তে আস্তে কিন্তু জলের দিকে যাচ্ছে।
স্পিডটা দেখো, বাবা নিজে
তো এটা কিন্তু অনেকটাই বড় সাইজ ছিল, প্রায় এক কিলো সাতশোর মতো ওয়েট ছিল। তো জলে চলে গেল, দেখতে পাচ্ছ। তো আমরা কিন্তু এতটা কষ্ট করে আসার পরে এই যে ছেড়ে যে আনন্দটা, সেটা আমরাই বুঝতে পারছি।
যাচ্ছে।
তো অনেকটা কিন্তু চলে গেছে।
আমার বুঝতে পারছি না মালটা কত দূর গেল, কালো জায়গাটার সাথে মিশে গেল, আর দেখতে হবে।
তো পুকুরটা লোকেশানটা ভিডিওতে বলছি না, কারণ হতে পারে কাছাকাছি কেউ থাকতে পারে, যে হয়তো এটার কাছাকাছি থাকে, সে এসে কিন্তু ধরার চেষ্টা করতে পারে। তো সেই কারণে লোকেশানটা বলছি না। তো বন্ধুরা আমাদের কচ্ছপটাকে ছাড়া হয়ে গেল। তো আমরা এবার এখান থেকে বেরোবো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তো এরকম আরও যদি কোনো সুযোগ পাই বা তোমরাও যদি এরকম কোনো সুযোগ পাও, অবশ্যই এই ভালো কাজগুলো করবে, এগুলো অবশ্যই ভালো। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে শেয়ার করো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.